লন্তা চ্যানেলে আজকে বানিয়ে ফেলবো কড়াইশুটির কচুরি। মটরশুটির সিজন চলে গেলেও বাজারে কিন্তু খুঁজলে এখনও মটরশুঁটি পাওয়া যায়, তাই নিয়ে নিলাম মটরশুঁটি, সঙ্গে নিয়ে নিলাম কয়েক টুকরো আদা, দু তিনটে কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নিলাম জিরে গুঁড়ো, সামান্য লবণ ও সামান্য পরিমাণে চিনি। এবার সবটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম আমি 1 চামচ হিং। হিংটা সুন্দর ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মটরশুঁটি এবং দিয়ে সবটাকে আমি সুন্দর করে ভাজতে থাকবো। অনেকক্ষণ পর্যন্ত ভাজবো আঁচ কমিয়ে দিয়ে, যতক্ষণ না পর্যন্ত মটরশুঁটি থেকে সমস্ত জল শুকিয়ে যায়। অন্যদিকে এবার আমি নিয়ে নেব পরিমাণ মতো ময়দা, তাতে সামান্য লবণ ও সামান্য পরিমাণে চিনি ও ময়াম দেওয়ার জন্য নেব সাদা তেল। ময়দাটাকে ভালো করে আমি এবার ময়াম দিয়ে নেব। এদিকে দেখুন মটরশুঁটি থেকে কিন্তু আমার জল অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু এখনও আরও একটু শুকাবে, তাই এই ফাঁকে আমি মেখে নিলাম ময়দাটা। ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে সুন্দর একটি ডো তৈরি করে নেব। সামান্য নরম নরম করে ডোটা তৈরি করব। এদিকে পুর আমার রেডি হয়ে গেছে। পুরটা ঠান্ডা করার জন্য একটা পাত্রে নামিয়ে নেব। ময়দাটা যখন মাখা হয়ে গেল তখন এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম এবং লেচিগুলোকে আমি বাটির মতো শেপ করে তার ভেতরে দিয়ে দেবো মটরশুঁটির পুর। দেখুন দিয়ে দিলাম আমি মটরশুঁটির পুরটা এবং লেচিটাকে আমি খুব সুন্দর করে আটকে দিলাম চারদিকটা, যাতে যখন আমি বেলবো তখন যেন পুরটা বাইরে বেরিয়ে না আসে। এভাবে আমি অনেকগুলোই বানিয়ে নেব। এবারে আমার বেলে নেওয়ার পালা। সামান্য পরিমাণে ময়দা দিয়ে আমি কিন্তু ছোট ছোট করে লুচির আকারে বেলে নেব। হালকা হাতে এটা করবেন, বেশি চাপ দিলে ভেতর থেকে পুর বেরিয়ে যেতে পারে। ছোট ছোট গোল গোল করে আমি সবগুলো বেলে নেব। এবারে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে তা গরম হয়ে গেলে একে একে ছেড়ে দেব লুচিগুলো। দেখুন কি দারুণ ফুলে উঠেছে কচুরিগুলো। এক পিঠ হয়ে গেলে আমি উল্টে আরেক পিঠও ভেজে নেব এবং একে একে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব।
খুবই সহজ পদ্ধতিতে কিন্তু এই কচুরিটা করে নেওয়া যায়, খেতে কিন্তু হয় অসাধারণ। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এরকম আলুর দমের সঙ্গে মটরশুঁটির দিয়ে তৈরি করা কচুরি জাস্ট জমে যাবে। দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছিল, আর পুরোটাতে কিন্তু পুরে ঠাসা ছিল। তাহলে আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।